আসুন 3 দিয়ে খুব সহজে একটা পেঙ্গুইনের ছবি আঁকি। এজন্যে প্রথমে মাঝখানে কম বাঁকিয়ে একটা 3 এঁকে ফেলতে হবে। 3-র উপরের অংশে এভাবে দিয়ে দিতে হবে পেঙ্গুইনের ঠোঁট। এরপরে পেছনের অংশে টান দিয়ে পেঙ্গুইনের ল্যাজ পর্যন্ত এঁকে দিতে হবে। এরপরে চোখ এঁকে চোখের ভেতরে এভাবে মণি এঁকে দিতে হবে। এরপরে পেঙ্গুইনের ডানা এবং তার সাদা এবং কালো অংশের জন্য এরকম একটা ডিভাইডেড লাইন দিয়ে পেছনের অংশটা কালো করে দিতে হবে। এভাবে আস্তে আস্তে পুরো অংশটা সুন্দর করে কালো করে দিতে হবে। পেঙ্গুইনের পেটের অংশটা সাদা থাকবে। এরপর এঁকে দিতে হবে পেঙ্গুইনের পা। পেঙ্গুইনের পা হাঁসের মতো থাকে, এজন্যে সামনের এবং পেছনের পা দুটো পাই হাঁসের মতো করে এঁকে দিতে হবে। এবার পেঙ্গুইনের ঠোঁটে রং করে দিতে হবে, কমলা রং হয়ে থাকে, এবং পায়েও কমলা রং দিতে হবে। কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটি?